Good morning, সুপ্রভাত। Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালের মিষ্টি সুন্দর শুভেচ্ছা এবং ছট পূজারও অনেক শুভেচ্ছা প্রত্যেকটা ভাই বোন। কারা কারা ছট পুজো দেখতে যাও, সূর্য পুজো যেটাকে বলে, দেখতে যাও কারা, কাদের বাড়িতে হয় ছট পুজো? ঠেকুয়া পাঠাবে আমার জন্য, বলে দিলাম। I love ঠেকুয়া। তো চলো দেখে নেই তোমার পার্সনের current feelings at present right now. তুমি যাকে নিয়ে, আমার প্রত্যেকটা ফেস্টিভ বলো, জন্মাষ্টমী বলো, জন্মাষ্টমী তালের বড়া আমার ভীষণ পছন্দের, তারপরে নারকেল নাড়ু বলো, শীতকালের ফেস্টিভে যেটা হয় ওই যে ভাপা পিঠে, তারপরে তোমার ওটাকে কি বলে পাটি সাপটা, দুধ পুলি, মানে আমাদের দেশে সত্যি কত সুন্দর সুন্দর খাবার আছে। আমি জানি না কে পছন্দ করে, এখানে অনেকে হয়তো করে না, কিন্তু প্রত্যেকটা সিজন, প্রত্যেকটা অকেশন, লক্ষ্মী পুজোর খই মুড়কি নাড়ু মানে ভীষণ পছন্দের। মানে ভাবি মানে এই যে অকেশনগুলো আসে না, সত্যি খুব আনন্দ দেয়, মানে মনে হয় যে এই ফেস্টিভে এই খাবারটা খেতে পারবো, মানে ভীষণ ভীষণ হ্যাপি ফিল হয়, বুঝতে পেরেছো? I think অনেকেই পছন্দ করো। তো চলো দেখে নি এই মুহূর্তে তুমি যাকে নিয়ে রিডিং দেখছো তার current feelings at present right now, সেই মুহূর্তে কি চিন্তা ভাবনা করছে, তার মন মস্তিষ্কে কি চলছে। আঠাশে অক্টোবরের current feelings at present right now, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, বা তার বর্তমান স্থিতি, স্ট্যাটাসটা এখন অ্যাট প্রেজেন্ট রাইট now কিরকম। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো ঝটপট করে এনার্জি কালেক্ট করো, লাইক অবশ্যই করবে, লাইক করা মানে এনার্জি অ্যাকসেপ্ট করা, এবং কমেন্ট সেকশনে তোমাদের সুন্দর মূল্যবান মতামত জানাতে ভুলবে না। আর যারা নতুন বন্ধু আছো প্লিজ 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 কাইন্ডলি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশনটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। চলো দেখে নে এই মুহূর্তে তোমার পার্সন তোমাকে কি কনফেস করতে যাচ্ছে। মাইন, ওকে, এই পার্সন তোমাকে কি কনফেস করতে চাইছে, তার মন মস্তিষ্কে কি চলছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার রিডিং দেখছে, তার পার্সনের মনে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড।
Changing, okay, my world, positive energy, intensity, thinking, day dream, oh my god, forgive, silence. এখানেই তো কেসটা খেয়ে গেল না, কেসটা এই জায়গাতেই খেয়ে যায়। একটা মানুষ একটা মানুষকে নিয়ে এত ফিলিংস রাখবে, তাকে নিয়ে কল্পনা করবে, চিন্তা করবে, ইমাজিন করবে, তাকে নিজের দুনিয়া মনে করবে, তার কাছে আসতে চাইবে, অ্যাট্রাকশন ফিল করবে, কিন্তু সাইলেন্স। এত কিছুর পরে এটাই তো ডুবিয়ে দিল সম্পর্কটাকে। টাইম অ্যাপার্ট, এটাই তো ডুবিয়ে দিল সম্পর্কটাকে। এত সুন্দর সব কিছু, এই ব্যক্তি ভাবে না যে তোমাকে নিয়ে সেটা না গো, ভাবে, কিন্তু অ্যাকশনের বেলায় এই ব্যক্তি বেশিরভাগ ক্ষেত্রে ভীষণ কাওয়ার্ড ফিল হয় আমার, ভীষণ ভীষণ বিশ্বাস করো, বা প্রচন্ড রকম ইগোয়েস্টিক হতে পারে, প্রচন্ড রকম, মানে কি বলবো, মানে দেখা এই ব্যক্তি তোমাকে, মানে এনার বাইরের আউটলুক হচ্ছে সাইলেন্স, যে আমি তোমার সাথে কোনো কিছু বলতে চাই না, বা আমি চুপ করে থাকবো, বা আমার বলার মতন সেরকম কিছু নেই, কিন্তু এই ব্যক্তি তোমাকে সত্যিই ভালোবাসে, আমি বলতে বাধ্য হচ্ছি। বা তোমার প্রতি তার ভালোবাসাটা যদি আগে না সে অনুভব করেছিল, এখন সে অনুভব করছে যে সে তোমার প্রতি অ্যাট্রাক্টেড, অ্যাট্রাক্টেড। কথাটা বুঝতে পেরেছো? কারণ এখানে যে আটটি কার্ড আছে, এখানে চারটি কার্ড, এখানে চারটি কার্ড, আটটি কার্ডই একই কথা বলছে। এখানে কোনো নেগেটিভ এনার্জি ফিল করতে পারছি না। টাইম অ্যাপার্ট, হ্যাঁ হতে পারে সময়ের কারণে, পরিস্থিতির কারণে, ফ্যামিলি রিলেশনশিপের কারণে, তোমাদের পার্সোনাল প্রবলেমের কারণে সম্পর্কটা ভেঙে গেছে, কিন্তু এই ব্যক্তি তোমাকে কখনো ভুলতে পারবে না, এইটুকুনি আমি তোমাকে মানে গ্যারান্টি দেওয়া যায় না, তবুও নিশ্চিত করে বলতে পারি। কারণ ও মাই গড, এই ব্যক্তি তোমাকে সত্যিই নিজের একজন বন্ধু বলো, শত্রু বলো, যাই বলো মনে করে, সে ফিল করে আমার লাভ is real. দেখো একটা কথা, কিছু কিছু সিনেমায় আমার এত নামটা মনে থাকে না, কিছু কিছু সিনেমাতে দেখায় না যে মেয়েটা যখন ছেলেটাকে খুব ভালোবাসলো, বা ছেলেটা যখন মেয়েটাকে খুব ভালোবাসলো, মেয়েটা ইগনোর করা শুরু করলো, মানে টেকেন ফর গ্রান্টেড নেওয়া শুরু করলো, তারপরে যখন এই মনে পড়ছে কোন সিনেমাটা বলো তো, ওই যে জিৎ আর কোয়েলের এক, কোয়েল মল্লিক জিতের হান্ড্রেড পার্সেন্ট লাভ বলে একটা সিনেমা ছিল না? হুম, কোয়েল খুব পছন্দ করতো জিৎ, সরি জিৎ খুব পছন্দ করতো কোয়েলকে, আর কোয়েল ইগনোর করতো ইগনোর করতো। তারপরে যখন জিৎ সত্যি সত্যি মুভ অন করে গেল, তখন কোয়েল জিতের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে গেল। এটা বলা হয় না যে একটা মানুষ মানুষের সংস্পর্শে থাকলে মানুষ রিয়ালাইজ করতে পারে না, যখন দূরে যায় তখন বলে যে আমি তো তাকে ভুলতে পারছি না, আমি তো তাকে ছাড়া থাকতে পারছি না, তাকে আমার চাই লাইফে, তখন তার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়ে। আমি কত কষ্ট করে সিনেমার নাম মনে করেছি, সিনেমা টিনেমা সেরকম দেখা হয় না সত্যি কথা বলতে। ওই হান্ড্রেড পার্সেন্ট লাভ সিনেমাটাতে, ঠিক আছে, কোয়েল মল্লিক আর জিতের বইটা দেখবে যে জিৎ খুব ভালোবাসতো কোয়েলকে, সবসময় কোয়েলকে খুশি করার জন্যই, যেখানে কখনো চাকরির সম্ভাবনাও ছিলই না লাইফে, অনেক ইন্টারভিউ দিয়েছিল চাকরি হয়নি, কিন্তু কোয়েলকে পাওয়ার জন্য সেই কোম্পানিতেও ম্যাজিকের মতন নিজেকে পাল্টে দিয়েছিল। ও চাকরিও পেয়েছিল এবং ভীষণ রকম মানে ওর জন্য পাগল ছিল। লাস্টে এমন পরিস্থিতি হলো কোয়েলের দিক থেকে এত ও মানে খারাপ কিছু ও ফেস করলো, লাস্টে গিয়ে জিতের মনটা ঘুরে গেল। আমি এটাই বলছি তোমাদের সম্পর্কটা, জিতের মনটা ঘুরে গেল, জিৎ মুভ অন করে গেল যে না আর না, কারণ জিতেরই বন্ধুর সাথে ওর বিয়ে ঠিক হলো, সে কারণে জিৎ মুভ অন করে গেল। যে এমনি অনেক খারাপ ঘটনাও ছিল, অনেক অপমানও করেছে, যার জন্য ওর বাবা সুইসাইডও করেছিল, জিতের বাবা। বলে দিদি সিনেমার গল্প শোনাচ্ছে, এটা আমি বোঝাচ্ছি, আমি বলবো কেন বলছি। অনেক হারিয়েছে জিৎ, ওর সব থেকে কাছের মানুষদেরকে হারিয়েছে কোয়েল মল্লিককে পাওয়ার জন্য। কোয়েল মল্লিক জিতের বাবাকে থাপ্পড়ও মেরেছিল, এরকমও দেখিয়েছে সিনেমাটাতে। তো অনেক আনএক্সপেক্টেড খারাপ জিনিস কোয়েল মল্লিকের থেকে জিৎ পেয়েছিল, যে কারণে জিৎ বাধ্য হয়েছিল অনেক কিছু দেখে, অনেক কষ্ট সহ্য করে জীবনের সব থেকে প্রিয় মানুষটাকে ত্যাগ স্বীকার করার জন্য। কিন্তু ও মনে মনে খুব কষ্ট পেত। কিন্তু সে কোয়েল অনেক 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 দেরিতে গিয়ে রিয়ালাইজ করলো যে না, আমাকে যদি এই পৃথিবীতে সব থেকে কেউ বেশি ভালোবাসে তাহলে সেই মানুষটা। তো এই গল্পটা বলার এইটাই কারণ, সিনেমার ঘটনাটা বলার, যে তোমাদের লাইফেও না ঠিক ওই রকম সিনেমার ব্যাপারটা আমার চোখে ভেসে আসছে, যে যে মানুষটাকে আমি সবচাইতে বেশি ভালোবাসতাম দিদি, তাকে ভালোবাসা বোঝানোর জন্য আমি আমার লাইফে অনেক কিছু স্যাক্রিফাইস করে ফেলেছি, অনেক ত্যাগ দিয়েছি, কষ্ট পেয়েছি, অনেক খারাপ করেছে, মানে যত ভালোবেসেছি ততই মানুষটা আমার সাথে দুর্ব্যবহার করেছে, অপমান করেছে, বেইমানি করেছে, ঠকিয়েছে, কষ্ট দিয়েছে। আজকে সে আমাকে ভালোবাসে এই কথাটা মানতে আমার সমস্যা হয় বা আমি বিশ্বাস করতে পারি না, কারণ এই মানুষটা আমাকে অনেক আঘাত দিয়েছে, ডেফিনেটলি তাই। ওই সিনেমার ব্যাপারটাও তাই, পুরো ওই রকমই দেখবে সিনেমাটা, আমার কথাটা মিলাবে, আমার আজকের রিডিং এর সাথে সিনেমাটার পুরো মিল আছে। তো ওখানেও না মানে মানতে পারেনি জিৎ যে কোয়েল মল্লিক ওকে পছন্দ করে লাস্টে গিয়ে, কারণ ও মুভ অন করে গেছিল, কষ্ট পেতে পেতে একদম পাথর হয়ে গেছিল।
কোয়েলের থেকে। তো সেই জায়গাটায় যে ও ওকে ভালো লাগতে পারে এটাও মানতে পারিনি। এটা তোমাদের ক্ষেত্রেও হচ্ছে। এই মানতে না পারার একটা প্রবলেম অনেকের ক্ষেত্রে হবে, কারণ এই মানুষটা নিজেকে পাল্টানোর চেষ্টা করছে। আমি জানি না আজকের এনার্জিটা কজনের সাথে রেজোনেট করবে, কিন্তু ডেফিনেটলি ক্লেম this energy যাদের সাথে রেজোনেট করবে, কারণ এই ব্যক্তি অনেক পরে গিয়ে বুঝলো যে তুমি তার পৃথিবী, তাকে ছাড়া সে বাঁচবে না। হয়তো অনেক ডিলে করে ফেলেছে, কিন্তু সে তোমার লাইফে কাম ব্যাক করতে চাইছে, ফিরে আসতে চাইছে। মাইনের এনার্জি বটম অফ the ডেকেই হচ্ছে মাইনের energy. I want to take the honouring path towards you, so I am taking responsibility for my situation first. কারণ যে ব্যক্তি দায়িত্ব নিতে ভয় পেত, অস্বীকার করতো, ইগনোর করতো, সে তোমার লাইফে ফিরতে চায়, সে তোমার রেসপন্সিবিলিটি নিতে চায়। I am coming forward to tell you how I feel. সে তোমার জীবনে এটা বলার জন্য ফিরতে চায় সে তোমাকে নিয়ে কি ফিল করে। I know I have what it takes to make you mine. I am ready for our new beginning. এটাই আমি বলবো যে সে তোমার তোমার লাইফে ফিরবার জন্য মেন্টালি প্রিপেয়ার, সে তোমার লাইফে কামব্যাক করতে চায়। খুব লাকি পার্সন হবে যাদের পার্সন তোমার জীবনে কামব্যাক করতে চায়। আজকের এনার্জি, কালকের এনার্জি এবং গতকালের এনার্জি তোমরা আমাকে ফিডব্যাক দেবে। তোমরা ফিডব্যাক দাও, মিথ্যা কথা বলার জায়গা নেই, আমি কাট চুয়ে বলছি, ফিডব্যাক দাও, অস্বীকার করবো না, এটা আমি তার জন্য গ্রেটফুল। এই যে একটা ফিডব্যাক দাও না যে দিদি আমার পার্টনার ফিরে এসছে, আমি যে বলি রিডিং এর সাথে, আমিও তো আশায় থাকি যে কি হলো না হলো। সত্যি যারা সত্যি মন থেকে কোনো কাজ করে না, তারা ফিডব্যাকের এক্সপেকটেশনটা রাখে যে কি হলো কি ব্যাপার, মানে আমি যে দেখাচ্ছি এনার্জি যেটা বলছে মানুষের সাথে কতটা যাচ্ছে, কজনের সাথে যাচ্ছে, তো সেটার যে ফিডব্যাকগুলো দাও, আমি grateful. Thank you so much, thank you. এইভাবে আমাকে বোঝার জন্য, আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। তো এখানে এই ব্যক্তি তোমার জীবনে ডেফিনেটলি ফিরে আসতে চায়, কাম ব্যাক করতে চায়, চেঞ্জিং এর এনার্জি। এই ব্যক্তি নিজের মধ্যে সত্যি পরিবর্তন আনতে চায়। I am working hard for change. যেখানে হয়তো কাজে এফোর্ট দিত না, কাজে মন দিত না, কাজকে ইগনোর করতো বা নিজের এডুকেশনকে ইগনোর করতো বা যেটাই হোক, যে যে ফর্মেই থাকুক না কেন, সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে এই ব্যক্তি তার ফোকাস তার এডুকেশন বা তার কেরিয়ার এগুলোর পিছনে ভীষণভাবে দিচ্ছে, বা তার পার্সোনাল কাজের উপর বা সংসারের উপর, যে কোনো কিছুতে একটা চেঞ্জ আমি তার মধ্যে দেখতে পাচ্ছি। To face up to all that, বা তার ব্যবহারে চেঞ্জ এসছে, ঠিক আছে। To face up to all that I have been avoiding for so long, I know I need to more, but I feel so exhausted and tired. এই মুহূর্তে তোমার পার্সন নিজেকে ভীষণ রকম এক্সাস্টেড এনার্জিতে ফিল করছে, নাইন অফ ওয়ান্সের এনার্জিতে ফিল করছে, ডিফিকাল্টির মধ্যে আছে, ভীষণ রকম ক্লান্ত হতে পারে, তার ফিজিক্যালি কিছু প্রবলেম হচ্ছে, শারীরিক সমস্যা, তোমার হেল্প চাই, টাকা পয়সা রিলেটেড প্রবলেম, তোমার হেল্প চাই, কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে ব্যক্তি যাচ্ছে, তার লাইফে ভালো রকম চেঞ্জ হচ্ছে বা পরিবর্তন হচ্ছে, যে কারণে না বলে না যে কালকেই আমাকে কালকে না অনেকে কমেন্টে বললো, দিদি আমার পার্টনারের জন্ডিস হয়েছে, আমাকে ফোন করে জানাচ্ছে, আমি আমার কর্মফল ভোগ করছি। আরেকজন মেসেজ করে বলছে কমেন্টেই যে দিদি আমার পার্টনার টাকার খুব প্রয়োজন, আমাকে কালকে ফোন করেছিল বহু মাস পর নাকি বছর পর যে আমার টাকার প্রয়োজন। মানে কিছু না কিছু অনেকের ক্ষেত্রে নেসেসিটির কারণে তোমাকে চাই এরকম, মানে তুমি তার নিডস, এটাও অনেক ক্ষেত্রে হয়, অনেকের ক্ষেত্রে হচ্ছে। বুঝতে পেরেছো আমি কথাটা কি বলছি? কারণ আমি কমেন্টগুলো পড়ি তো, আমি রিডিং করি, প্রচণ্ড মানুষের টাচে থাকি আমি, সে কারণে আমি ভালো বুঝতে পারি যে আলটিমেট মানুষ কি চাইছে, কি চলছে, এনার্জি আমাকে কি গাইডেন্স দিচ্ছে, সবটুকু বুঝতে পারি আমি, ক্ল্যারিটিটা পাই। তো এখানে অনেকের পার্সন এক্সস্টেড ফিল করে যে আমি আর পাচ্ছি না, আমি লড়তে লড়তে ক্লান্ত, I am so tired. তো চলো আমি আমার পার্সন, আমার তো একটাই মানুষ নিজের জীবনে, এখন মানে ঘুরিয়ে ফিরিয়ে যাই হোক জানি এই মানুষটা আমাকে খুব ভালোবাসে, এর কাছে আলটিমেট কি হয়, যখন মানুষ নিঃসঙ্গ হয়ে পড়ে, যখন মানুষ নিঃসঙ্গ হয়ে পড়ে তখন না সে এমন একটা সঙ্গ খোঁজে যাকে একটু, যে একটু মেন্টালি পিস দেবে। কারণ তোমরা এই ব্যক্তিকে অলওয়েজ মেন্টালি পিস প্রোভাইড করে গেছো, হ্যাপিনেস, পজিটিভিটি সমস্ত কিছু দিয়ে গেছো, মানে তোমরা তার জীবনে সূর্যের আলোর মতন কাজ করেছো, পজিটিভিটি দিয়েছো। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এই ব্যক্তি যখন ফিল করছে যে আমার পিঠটা দেওয়ালে ঠেকেছে, আমার কোনো কিছু ভালো চলছে না, কোনো কিছু ভালো হচ্ছে না, ভীষণ রকম টায়ার্ড ফিল করছি, মানসিকভাবে ভেঙে গেছি, তোমার ভালোবাসা এনাকে ভীষণ রকম ইন্সপায়ার করে, your love is inspiring me, তোমার ভালোবাসা এই ব্যক্তিকে ভীষণ রকম ইন্সপায়ার করে to make the necessary change in my life. কারণ এই ব্যক্তির লাইফকে অ্যাকচুয়ালি কেউ যদি পজিটিভ এনার্জি দিয়ে চেঞ্জ করতে পারে তো সেটা হলো তোমরা, এটা মাথায় রাখবে। কারণ আমি জানি না কজনের সাথে এই সিচুয়েশন যাবে বা যাবে, কারণ সবাই সবাই দেখছে, একটা ভিডিও দেখে আট হাজার ন হাজার লোকে, সবার তো আর রিউনিয়ন হয় না, কিন্তু মেজরিটি পার্সনের ক্ষেত্রেই এই ব্যক্তি ফিরে আসতে চাইছে, কামব্যাক করতে চাইছে তোমার লাইফে। কারণ এই ব্যক্তি লড়তে লড়তে এখন ভীষণ টায়ার্ড হয়ে গেছে। এখন তুমি তাকে অক্সিজেনের মতন, তুমি তাকে অক্সিজেন দেবে, জল দেবে, ঠান্ডা বাতাস দেবে, পজিটিভিটি দেবে, হ্যাপিনেস দেবে, অনেক এক্সপেকটেশন নিয়ে ব্যক্তি তোমার কাছে ফিরতে চায়। যে কারণে এই ব্যক্তি তোমায় বোঝাতে চায় my world, তুমি আমার দুনিয়া, তুমি আমার পৃথিবী, everything everything resolve around you, I keep you in mind when I am making decisions, I include you in all of my plans, every actions, every dream. I love doing life with you. I love doing life with you. You mean so much to me. Without you, I feel like nothing. Oh my, এত প্রেম কোথায় ছিল, এত প্রেম কোথায় ছিল? তোমার পার্সন এখন ফিল করে তুমি ছাড়া তার জীবনটা সত্যি আধুরা।
একদম নেগেটিভিটিতে ভর্তি একটা লাইফ, যেখানে দাঁড়িয়ে সে নিজেকে ভীষণ শূন্য ফিল করছে। সত্যি বলছি গো, বিশ্বাস করো, মন থেকে বলি, আমি খুব ওপেন, আমি কথাবার্তা বলি ভীষণ রকম। আজকে দেবিকা ঘোষ সে কারণেই দেবিকা ঘোষ, যদি তোমরা না হতে, কারণ তোমাদের কাছ থেকে আমি যা পেয়েছি অফুরন্ত আনন্দ, ভীষণ ভীষণ ভালোবাসা এবং অফুরন্ত পজিটিভিটি, ভীষণ ভীষণ রকমের পজিটিভিটি পেয়েছি, যে কারণে আমার শুয়ে আমার মানে আমি আমি শুয়ে থাকলেও আমার তোমাদের কথা ফিল হয় যে আমাকে উঠতে হবে, আমাকে রিডিং দিতে হবে, আমাকে তোমাদের সাথে কমিউনিকেট করতে হবে, তোমরা আমার জন্য অপেক্ষা করছো। এটা একটা টান, এটা একটা অ্যাট্রাকশন, যেটাকে বলে সোল অ্যাট্রাকশন। সে এখানে এখানে শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, যে কোনো মানুষের সাথে আমাদের সেরকম সম্পর্ক তৈরি হতেই পারে। তা এটা তো তোমাদের কাছের মানুষ, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো সে তোমার ভালোবাসার মানুষ, নয় তোমার হাজবেন্ড, নয় তোমার ওয়াইফ, নয় তোমার গার্লফ্রেন্ড, নয় তোমার বয়ফ্রেন্ড, নয় তোমার সন্তান, কাছের মানুষের জন্য তুমি রিডিংটা দেখছো। তো সেই মানুষটা এখন ফিল করছে যে তুমি তার দুনিয়া, তুমি তার পৃথিবী। প্রত্যেকটা স্বপ্নে সে তোমাকে নিয়ে দেখে। Every actions, every dream I have doing life with you, আমি আমার আমার জীবনটা তোমার সাথে কাটাতে চাই। You mean so much love love me, without you, তোমাকে ছাড়া I feel like nothing, আমার কোনো অস্তিত্ব নেই। সেটাকে সে ডেফিনেটলি ফিল করে, যে কারণে মনে করে এই ব্যক্তির দুনিয়া বা পৃথিবী তুমি। ইন্টেন্সিটি, ইন্টেন্সিটি ইন্ডিকেট করে উদ্দেশ্য, তীব্রতা, পারপাস, ইন্টেনশন। ইন্টেন্সিটি এখানে জাস্ট তীব্রতা, সময়ের সাথে ঘড়ি দেখা, টাইম দেখা। My feeling for you overwhelm me sometimes, এক এক সময় ব্যক্তি ভীষণ আবেগ উচ্ছন্ন বা আবেগিত বা প্রচন্ড ইমোশনাল হয়ে যায় তোমার চিন্তা ভাবনায়। Please reassure me by taking things slowly and patiently, কারণ এই ব্যক্তি এই ব্যক্তি না মনে করে যে তুমি তার কোনো কথা শুনতে চাইবে না, বা তুমি তাকে ট্রাস্ট করবে না, বা তুমি তার তাকে সময় দেবে না, বা সে সময়ের অপেক্ষা করছে যে সঠিক সময় কখন আসবে, কখন সে তোমাকে সবকিছু বলবে। হুম reassure me by taking things slowly and patiently, মানে ধীরে ধীরে সময়ের সাথে ধৈর্য সহকারে এই ব্যক্তি তোমার লাইফে অনেক কিছু তোমাকে জানাতে চায়, বলতে চায়, এবং সেও আশা করে তুমি শুনবে তার কথাগুলো। This will help me feel comfortable with the change that are happening, কারণ সময় ডেফিনেটলি সে দেখছে তার অনেক কিছু তোমাকে জানানোর আছে বা বলার আছে, কিন্তু এই ব্যক্তি স্লোলি পেশেন্টলি তোমার লাইফে ধৈর্য সহকারে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করে তোমার জীবনে সে কাম ব্যাক করতে চায়, কারণ সে যতই তোমাকে দেখাক আমি তোমাকে ইগনোর করি, একদম মানা যায় না। আমি কি বললাম সিনেমাটার কথা, একবার দেখে নেবে বুঝে যাবে। আজকে রিডিংটা পুরো সিনেমার মতন। এই ব্যক্তি সবসময় তোমাকে নিয়ে চিন্তা করে, যেটা উল্টো দিকের মানুষের ভাবতে প্রবলেম হয়। এই ব্যক্তি আমায় নিয়ে ভাবছে, দিদি তুমি জানো না এই ব্যক্তি আমায় কত কষ্ট দিয়েছে, আমার সাথে কত আঘাত দিয়েছে। হতেই পারে তোমার আগের, তুমি তুমি অনেক আগে বুঝতে পেরেছো এই মানুষটাকে তুমি ভালোবাসো, মানুষটা অনেক ডিলেতে গিয়ে বুঝতে পেরেছো, অনেক দেরিতে গিয়ে, যে না একে ছাড়া তো আমার জীবনটা চলবে না, একে ছাড়া আমার লাইফ তো অন্ধকার, এ আমার জীবনের নেসেসিটি, প্রয়োজন, একে আমার চাই, এ আমার দুনিয়া, I feel like nothing, আমি আমি মনে করি একে ছাড়া আমার জীবনটা কিচ্ছু না, মাইন, এ শুধুমাত্র আমার, আমার প্রপার্টি, এরকম ফিল করে তোমার পার্সন তোমাকে। কজন ভাগ্যবান আছো, কজন ভাগ্যবান আছো যাদের পার্সন এরকম ফিল করছে? আমার তো ভীষণ ভালো লাগছে। থিঙ্কিং যতই দেখাক আমি তোমাকে নিয়ে ভাবি না, ডেফিনেটলি এই ব্যক্তি তোমাকে নিয়ে প্রচুর চিন্তা ভাবনা করছে, প্রচুর চিন্তা ভাবনা করছে, কিন্তু লাস্টে খেলাটা এখানেই শেষ হয়ে যায় যখন পুরো সাইলেন্স কার্ডটা চলে আসে এই দিক থেকে। I am thinking about you at this moment, এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করছি। Thought of you never leave my mind, তোমার চিন্তা ভাবনা কোনোভাবে কোনোভাবেই আমার মাথার থেকে যায় না। No matter where I go, আমি কোথায় আছি না আছি সেটাও ম্যাটার করে না, কিন্তু আমি প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা আমার মন মস্তিষ্কে চলতে থাকে। The songs I am hearing reminds me of you, কিছু গান আছে তোমাদের সম্পর্ক বা রিলেশনশিপ থাকাকালীন এমন কিছু মিউজিক যেটা তোমরা শুনতে ভালোবাসতে, সেই ধরনের গানগুলো এই ব্যক্তির খুব মনে পড়ে। It's makes me more valuable, I think about you even more. মানে এই ব্যক্তিকে তুমি সবসময় স্পেশাল ফিল করাতে, স্পেশাল, কারণ তুমি এই ব্যক্তিকে যে সম্মান, যে ভালোবাসা, যে হ্যাপিনেস, যে পজিটিভিটি, যে আনন্দ বা স্পেশাল ফিল করানো, যে তুমি আমার জীবনে কি, তুমি আমার লাইফের প্রায়োরিটি, তোমাকে ছাড়া বাঁচবো না, বা তোমাকে আমার প্রয়োজন, ভালোবাসতে, তোমার পাশে থাকতে চাই, সাথে থাকতে চাই, এই যে স্পেশাল ফিল করানো, সেটাকে এই ব্যক্তি ডেফিনেটলি মিস করে। কারণ এই ব্যক্তি প্রত্যেকটা মুহূর্তে তোমাকে নিয়ে ভাবে এবং তোমার সাথে কাটানো প্রত্যেকটা সিনারিও এই ব্যক্তি চিন্তা ভাবনা করে। It's makes more valuable, এবং তার কাছে মনে হয় এটা অনেক বেশি মূল্যবান। Think about you about you even more, ঠিক আছে? ওকে, ডে ড্রিম একই energy, day dream and thinking একই এনার্জি। প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবছে। I can't get you off my mind, আমি কোনোভাবেই তোমাকে আমার মাথা থেকে বের করতে পারছি না। অল ডে এভরি ডে, সব সময় তোমার চিন্তা ভাবনা আমার মন মস্তিষ্কে চলে। একই energy, thinking and day dream একই energy. I always wonder what you doing and how you are feeling about me. Meet me in your dreams. তুমি তার স্বপ্নে আসো, তোমার আস্পর্ধা তো কম না, তুমি তার স্বপ্নে আসো, কাকে বলে যাও, কাকে বলে এই ব্যক্তি স্বপ্নে যাও তুমি?
বলে দিদি সকাল সকাল হাসাচ্ছ তুমি, কাকে নক করে যাও, একদম উচিত না কারোর স্বপ্নে যাওয়া কিন্তু, বলে দিলাম। যাই হোক, এই ব্যক্তি মনে করে how you are feeling about me, তুমি আমাকে নিয়ে কি ভাবো আমি জানি না। Meet me in your dreams, আমাদের স্বপ্নে দেখা হয়। Tonight so we can start making our future together in reality. আমি বাস্তবে সব বাস্তবে রিয়ালিটিতে আমি তোমার সাথে নিজের ফিউচারকে দেখতে চাই। I want to build a strong solid foundation for us. আমি চাই তোমার এবং আমার সম্পর্কটার মধ্যে একটা সলিড ফাউন্ডেশন, স্ট্রং ফাউন্ডেশন তৈরি হোক। Forgive energy, I hope you will forgive me for all things. আমি আশা করব আমি তোমার সাথে যে অন্যায় করেছি, যা ভুল করেছি, তোমাকে যা কষ্ট দিয়েছি, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দেবে। I have done all the pain which I caused you. আমি জানি আমি তোমাকে যা কষ্ট দিয়েছি তার কারণ আমি। But believe me my love, that was not my intention. তোমাকে উদ্দেশ্য, তোমাকে কষ্ট দেওয়াটা আমার ইন্টেনশন ছিল না। I know I have hurt you. আমি খুব ভালো করে জানি তোমাকে আমি খুব মানসিক আঘাত দিয়েছি, কষ্ট দিয়েছি, খুব বাজে ব্যবহার করেছি, তোমাকে বাজে কথা শুনিয়েছি, আমার প্রত্যেকটা কিছু তোমার দিকে যেটা ছিল সবই খারাপ ছিল। I know I have hurt you pretty badly with my words, with my actions, but I am really truly but I am really truly sorry for my love. তোমাকে সে মন থেকে সরি বলতে চায়, সে বুঝতে পারছে যে সে তোমাকে কতটা মানসিক আঘাত দিয়েছে, কতটা কষ্ট দিয়েছে, কতটা যন্ত্রণা দিয়েছে, যে কারণে এই ব্যক্তির প্রত্যেকটা বলা কথা, অ্যাকশন, প্রত্যেকটার জন্য এই ব্যক্তি তোমার কাছে ক্ষমা ফিল করে বা অনুশোচনা বোধ করে বা বোঝাতে চায় যে সে ভুল করেছে বা সে অন্যায় করেছে। টাইম অ্যাপার্ট, সময় বলেও একটা জিনিস আছে। তুমি এই মানুষটাকে অনেক সময় দিয়েছিলে, কিন্তু একটা সময় ছিল এই ব্যক্তি তোমাকে বুঝতে পারেনি, যখন বোঝার দরকার ছিল তখন বুঝতে পারেনি। This time apart is giving both of us an opportunity to work on ourselves to be the best version. I need to retreat a bit until I get over what is bothering me. I don't want you to see more like this. I am protecting you from my dark shadow side. কারণ তোমার মনে হয়েছিল যে এই ব্যক্তি তোমাকে বুঝবে না, তোমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, দূরত্ব, সেপারেশন, ভুল বোঝাবুঝি, মিসকমিউনিকেশন এতটা বেড়ে গেছে যেখানে কেউ কাউকে কাউকে বোঝাতে পারছো না, কেউ বুঝতেও চাইছে না, শুধু ভুল বোঝাবুঝি বাড়ছে। যে কারণে এখানে তোমরা অনেকেই নিজেকে প্রোটেক্ট করার জন্য এই ব্যক্তির ডার্ক শ্যাডো সাইড থেকে, মানে নেগেটিভ এনার্জি থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছো, নিজের দূরত্ব বজায় করে নিয়েছো, মুভ অন করে গেছো, সাইলেন্স হয়ে গেছো। বা এখানে সাইলেন্স তোমাদের এনার্জিও হতে পারে, তোমাদের এনার্জি হবে না, এটা তোমার পার্সোনাল এনার্জি চেক করেছি।
Our love is real, কারণ এখন এই ব্যক্তির মনে হচ্ছে trust in us and in guidance of the higher realm, have faith that is safe to love me as much I love you. Our union is protected by angels. We are destined to be together. Our love is true, divine and unconditional love. এই ব্যক্তি এখন মনে করে যে তোমার সাথে তার সম্পর্কটা ডিভাইন কানেকশন, ঈশ্বর চেয়েছে বলেই তুমি তার জীবনে এসছো বা সে তোমার লাইফে এসছে। এটা একটা আনকন্ডিশনাল লাইফ। তোমাদের ইউনিয়নটা, তোমাদের সম্পর্কটা প্রোটেক্ট বাই এঞ্জেল। এঞ্জেল সবসময় প্রোটেক্ট করছে, রক্ষা করছে। তাই এই ব্যক্তি তোমার ভালোবাসা, তোমার প্রেম, তোমার সম্পর্ক, তোমার রিলেশন, তোমার সাথে কাটানো মুহূর্ত, সব কিছুকে আবার ঈশ্বরের আদেশ বা ঈশ্বরের নির্দেশ বলে লাইফে মেনে নিয়ে এগিয়ে যেতে চায়। সাইলেন্স কেন? ওয়াই সাইলেন্স কেন? I am sorry for my silence. এক্ষেত্রে সাইলেন্সটা আছে মেবি ইন্টেন্সিটির এনার্জির সাথে খুব যায়, যে মেবি এই ব্যক্তি টাইম দেখছে, ঘড়ি দেখছে, সময়ের অপেক্ষা করছে, এরকম একটা ব্যাপার, সঠিক সময় দেখছে, অ্যাকশন অ্যাকশন ওরিয়েন্টেড ডেফিনেটলি হতে চায়, রিলেশনশিপটাকে নিয়ে সিরিয়াসলি তোমার সাথে এগোতে চায়, প্রচুর মানুষের পার্সন। কিন্তু এখানে সে চুপ করে আছে, এটাও একটা কারণ, তার নিজস্ব নিশ্চয় কোনো রিজন আছে, কারণ চুপ করে থাকার। I am sorry for my silence, আমি সত্যি দুঃখিত চুপ থাকার জন্য। I just needed a break. আমি বললাম না, কিছু একটা সময় চাইছে বা সময়ের অপেক্ষা করছে, কিছু সে অ্যাকশন নিতে চায় টুয়ার্ডস you, কিন্তু সেই জায়গায় সে চুপ করে আছে। I just needed a break and now I don't know to reach out to you again. আমি মানে সাহসে কুলাচ্ছে না। আমি যেটা বললাম না যে ভীষণ রকম আমার এই ব্যক্তিকে যখন আমি সাইলেন্স কার্ডটা দেখেছি, আমি লেখাটা পড়িও নি, আমি কিন্তু দেখেই বলে দিয়েছি এই ব্যক্তি ভীষণ দেখায় ভীষণ সাহসী, ভীষণ স্ট্রং একজন পার্সন। আলটিমেট ভীষণ ফেস করব কি করে, কি বলবো, কিভাবে ব্যাপারটাকে আবার আগের মতন জায়গায় নিয়ে যেতে পারবো, অনেক কিছু ভয়, ফিয়ার ব্যাপারটা এই ব্যক্তির মধ্যে প্রচন্ড কাজ করে, যে কারণে চুপচাপ থাকে, কিছু বলতে চায় না বা প্রকাশ করতে পারে না যে কিভাবে প্রকাশ করব, তুমি তাকে কতটা অ্যাকসেপ্ট করতে পারবে কি পারবে না, অনেক কিছু এই ব্যক্তির মন মস্তিষ্কে চলতে থাকে। I am sorry for my silence, আমি সত্যি দুঃখিত চুপ থাকার জন্য। I just needed a break, আমার সত্যি একটা ব্রেকের প্রয়োজন। Now I don't know how to reach out to you again, মানে আমি জানি না আমি তোমার কাছে পুনরায় আবার কি করে সামনে এসে দাঁড়াবো, কিভাবে তোমাকে সরি বলবো, কি করে নিজের সাফাই গাইবো, অনেক কিছু চলে। হ্যাঁ, কি করে আমি তোমাকে বোঝাবো যে আমি তোমায় ভালোবাসি, এগুলো আমি কি করে করতে পারবো আমি জানি না। I am afraid you, আমি you let me back. আমি ভীষণ রকম ভয় পাই যে তুমি মুভ অন করে যাবে না তো। I would not, it's being long time since we have not spoken. অনেক দিন হয় তোমাদের মধ্যে কোনো কমিউনিকেশন নেই, সেরকম খোলাখুলি আলোচনা হয় না, কথাবার্তা হয় না। But trust me my love, oh my God, এত প্রেম রাখবো কোথায়? My love, by trust me my love, বিশ্বাস করো আমার ভালোবাসা। I missed you so much, আমি তোমাকে অনেক মিস করি। ডিউরিং this time, এই সময়টা যেখানে আমাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে দূরত্ব তৈরি হয়েছে, সেই সময়টায় তোমাকে আমি প্রচুর মিস করি। I am finding my way back to you soon. আমি কি করে তোমার জীবনে আবার এন্ট্রি নিতে পারি তার রাস্তা আমি খুঁজছি। I am finding my way back to you soon. যত তাড়াতাড়ি তোমার জীবনে ফিরে আসা যায় তার আমি রাস্তা খুঁজছি, যে কারণে আমি এই মুহূর্তে সাইলেন্সে আছি। বোঝা গেল? অপূর্ব রিডিং, অপূর্ব। সকালবেলা একদম ফাটিয়ে দিয়েছি। কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে। ব্লেসড এনার্জি তোমাদের দিক থেকে আসছে। You are mine. অনেকের ক্ষেত্রে রিউনিয়ন আসছে, reunion. Let go of fear, needed you, তোমাকে তার প্রয়োজন, কারণ এই ব্যক্তি তোমাকে ছাড়া ইনসিকিউর ফিল করছে, যে কারণে অনেকের ক্ষেত্রে এই পার্সন ওপেন আপ হবে। ওপেন আপ, এতদিন বোবা ছিল, এখন মুখ খোলার সময় হয়েছে। টাইমটা হচ্ছে মুখ খোলার টাইম। অক্টোবরের শেষ, নভেম্বরের শুরু। যারা যারা মুখ বন্ধ করে রেখেছিল, বলবো না কিছু, তারা প্ল্যানিং করছে যে আমাকে ফিরতে হবে তোমার জীবনে, কারণ তোমাকে ছাড়া তো আমার চলবে না বাবু, আমি তো তোমার কাছে ওপেনিং আপ হতে চাই। কিন্তু সমস্যাটা কি, ইনসিকিউর ফিল করা, যেহেতু অন্যায় করেছে, অনেক পাপ করেছে, তোমার পিছনেই তোমাকে ছুরি মেরেছে, তো যে কারণে আবার কি মুখ নিয়ে ফিরবে, একটা ভয় ভীতি ভীষণ রকম কাজ করে, যে কারণে এই ব্যক্তি সাইলেন্স এনার্জিতে আছে অনেকের ক্ষেত্রে, কিন্তু প্রচন্ড মিস করে, এটুকুনি অস্বীকার করার জায়গা নেই। ঠিক আছে, আজকের মতো রিডিংটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে বিকেলে রিডিং সাইকিক রিডার দেবিকা ঘোষে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে বিকেলে। টাটা।